এভরিওয়ান, সবাই ভালো করে বুঝতে পারছেন থাম্বনেল থেকে এটা কিসের ভিডিও। দেখুন কনসিলের কাটিং হচ্ছে, আমরাই করছিলাম কাজটা। তো বহু বছর ধরে কাজ করছি কিন্তু কোনো ভিডিও ছাড়িনি, এই প্রথম ছাড়লাম, ঠিক আছে। এখনও ফিটিং হয়নি, জাস্ট কাটিং হয়ে আছে। এই যে দেখুন, এটা বেড সুইচ প্লাস এসি হবে এখানে। এটা আপনার একটা জাস্ট পয়েন্ট আছে, এটা বাথরুমের পয়েন্ট, এটা আপনার বেডরুমের পয়েন্ট আছে। কাটিং পুরো হয়নি গো, জাস্ট তবু তুললাম। এখানে জয়েন্ট বক্স হচ্ছে, এখানে একটা জয়েন্ট বক্স হবে আপনার। এখানে বেড সুইচের পয়েন্ট হচ্ছে, এটা টিভির পয়েন্ট হচ্ছে এলসিডি। এটা একটা রুমের এসির পয়েন্ট। এটা জাস্ট একটা ওয়ার্ডরোব হবে, তার পয়েন্ট হবে, এটা আরও নামাতে হবে। এই দেখুন, এটা হচ্ছে ফুল ল্যাম্প, এর ওপরে মেন বোর্ড আছে। এবং জাস্ট কাটিং হয়েছে, আজকে কাটিংয়ের ভিডিও দিয়ে দিলাম, নেক্সট ফিটিংয়ের ভিডিও দেবো যে ফিটিং করে কেমন লাগছে। এটা দেখুন 5 ইঞ্চি দেওয়ার এ মাথা মাথা চাইয়ে গেছে। এটা মেন বোর্ড হবে, এটা জয়েন্ট বক্স আছে আপনার ওপরে। অ্যাকচুয়ালি জয়েন্ট বক্সগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার মেন যে বোর্ড, সে বোর্ডের কোনো চাপ হবে না, যত সব নিউট্রাল সার্কিট ওপরে থেকে যাবে, তার জন্য এগুলো করা হয়। এই যে দেখুন কাজ করছে, এটা কিচেন, এই দেখুন কাটিং হচ্ছে। লাও ভাই লাও, চালাও। দেখুন কি পরিমাণে ধুলো হয়, আমাদের চাপ হয় এই কাটিংয়ে। এই দেখুন কী পরিমাণে ধুলো উঠছে, আপনারা বুঝতে পারছেন আশা করে।
আপনারা ভিডিও শেষে দেখবেন যে অনেকে তো মেশিন দিয়ে ছাড়ায়, কিন্তু দেখুন আমরা মেশিন দিয়ে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।